আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। গতকালকের ব্লগের বাকি পার্টটুকু আজকে শেয়ার করছি। এখন হচ্ছে বিকেলবেলা, আমরা রেডি হয়ে এখন বাইরে বের হচ্ছি। তো আমরা যাচ্ছি হচ্ছে বাণিজ্য মেলায়। চট্টগ্রামে বিভিন্ন স্থানেই দেখতেছি যে ছোট ছোট মেলা হচ্ছে। কিছুদিন থেকে ফেসবুকে দেখতেছি যে চট্টগ্রামে বাণিজ্য মেলা হচ্ছে, যেটা বাণিজ্য মেলা নামেই লেখাটা ছিল। তো সেটা হচ্ছে অক্সিজেন মোড়ে, চট্টগ্রামের অক্সিজেন মোড়ে হচ্ছে বাণিজ্য মেলাটা হচ্ছে, যেটা আমি দেখলাম ফেসবুকে। তো আমরা আজকে সেখানেই যাচ্ছি। আর সেখানে গিয়ে দেখলাম যে এটা বাণিজ্য মেলা না, হস্ত কুটির শিল্প মেলা এই টাইপের কিছু একটা, বাট ভালোই লাগছে, অতটাও খারাপ না। তো ভাবছিলাম যে বড়সড় আকারে হয়তো বা কোনো বাণিজ্য মেলা হচ্ছে। আর চট্টগ্রামে কিন্তু কিছুদিন পরপরই মেলা হয়, কুটির শিল্পের যেই মেলাগুলা, ছোট ছোট মেলার স্টল হয়। তো কিছুদিন আগে হচ্ছে ডিসেম্বরে বিজয় মেলা হয় কাজীর দেউড়িতে, তারপর আবার অন্যান্য স্থানেও হয়। ওইগুলোতে আমার যাওয়া হয় নাই। ডিসেম্বরটা আমি পুরাটাই হচ্ছে কুমিল্লাতে ছিলাম। যখন কুমিল্লা থেকে আমি চট্টগ্রামে চলে আসলাম, তার দুই দিন পর কুমিল্লাতে বাণিজ্য মেলা শুরু হয়েছে। তো আমি আর যেতে পারি নাই। মেলায় ঘুরতে আমার ভালোই লাগে। তো এই তো আমরা চলে আসলাম অক্সিজেন মোড়ে। তো এসে দেখলাম যে বস্ত্র ক্ষুদ্র কুটির শিল্প মেলা এটা, এখানে বাণিজ্য মেলা কোনো কিছুই লেখা নাই। তো হয়তো ফেসবুকে আগের কোনো ভিডিও দিয়ে হচ্ছে এবার আবার এটা দেখাচ্ছে আর কি। আমরা টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করার পর দেখলাম যে ভালোই স্টল বসেছে। বাহির থেকে দেখলে অতটা বোঝা যায় না যে মেলাটা ঠিক কতটুকু বড়। আর গেটের বাহিরেও কয়েকটা স্টল আছে, মাটির কিছু জিনিস নিয়ে বসে আছে, তারপর খাবারের দোকানগুলা। তারপর এই তো আমরা এক পাশ থেকে ঘোরা শুরু করলাম, হেঁটে হেঁটে যাচ্ছিলাম। কি কিনবো সেটাই জানি না, যদি কিছু ভালো লাগে নিব। তো হাঁটতে হাঁটতে এখানে ছোট ছোট পার্স দেখে আমি পার্স দেখতেছিলাম, সেটা দেখে আরিশের বাবাও দেখতেছিল যে কোনটা ভাল লাগে। তো পরে এখান থেকে আমার নেওয়া হয় নাই, কারণ এগুলা খুব একটা কোয়ালিটিফুল লাগতেছে না, ধরতেই জানি কেমন খসখস টাইপের লাগতেছে, আর সেজন্য আমি আর নেই নাই। সেও বলতেছে যে এগুলা বেশি একটা সুবিধা না, ভালো না, আমি ভালো দেখে কিনে দিব তোমাকে। তারপর চলে আসলাম কসমেটিক্সের স্টলে। তো এখানে হচ্ছে আমি চুড়ি দেখতেছিলাম, মনের মতো হচ্ছে ভালো ফিনিশিংয়ের চুড়ি আমার চোখে পড়তেছে না। এগুলা ডিজাইন সুন্দর, বাট সাইডগুলো অনেক বেশি ধার। আর মেলায় আসলে আমার হচ্ছে এরকম কসমেটিক্সের স্টল ঘুরতে খুব ভাল লাগে, কেনার থেকে দেখতেই বেশি ভাল লাগে আমার কাছে। আর এগুলা হচ্ছে মানে অত বেশি ভালো কোয়ালিটিফুল জিনিস যে উঠেছে তা না, আছে মোটামুটি আর কি, ভালো খারাপ মিলিয়ে আছে। তো এখান থেকে আমি পাঞ্চ ক্লিপ দেখতেছিলাম। আরিশ নিচ থেকে ঠিক মতো দেখতে পারতেছে না, সে আমাকে বলতেছে মা আমাকেও একটু দাও, আমিও দেখি। তো এই তো তারপর আমরা আসলাম হচ্ছে আরেকটা সাইডে, এখানে হচ্ছে বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইডস আছে। তো আমি ফার্স্টে ভাবছিলাম যে আরিশকে এটাতে উঠাবো, এটা একটু স্লোভাবেই চলতেছে। আর পরে দেখলাম যে না, এটাতে ও ভয় পাবে, সে নিজেই উঠতে চাচ্ছে না, আর দুইটা দুইটা বুক করে বাচ্চা দিচ্ছে। তো পরে সে নিজেই বলতেছে যে না, আমি এটাতে উঠবো না।
তারপর আরও ছিল দোলনা, তারপর সাম্পান, নাগরদোলা, আরও অনেক কিছুই ছিল। বাচ্চাদের পাশাপাশি বড়রাও এগুলো এনজয় করতেছে। তারপর এখানে দেখলাম আরেকটা রাইডস পানির মধ্যে ইয়ের মতো আর কি, স্পিড বোট টাইপের। তো এটা একটু বড় কিডসদের জন্য, এটা আর এসে পারবে না। তো এখানে আমি দেখলাম যে অক্সিজেন মোড় হচ্ছে, মানে ওখানের লোকাল মানুষগুলাই হচ্ছে এখানে বেশি আসছে। ওখানে গিয়ে আমার যেটা মানে মনে হলো আর কি, ওখানকার সাইডের লোকাল মানুষগুলো এখানে আসছে, কারণ এটা একটু দূরে তো। আর আমরা যেই প্লেসে থাকি ওখান থেকেও মোটামুটি অনেকটা দূর। আমরা হচ্ছে খুলশিতে থাকি। অনেকে আমাকে জিজ্ঞেস করেন আপু চট্টগ্রামে আপনি কোন জায়গায় থাকেন? আমি থাকি হচ্ছে নাসিরাবাদে, তো খুলশি এরিয়াতে আমি থাকি। মোটামুটি ভালোই দূর আছে। আর আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা এখন এই ড্রাগন ট্রেনটা চড়বো। তো টিকিট কেটে আমরা উঠে গেলাম ট্রেনে। আরিশ চড়তে চাচ্ছিল, সেজন্য আমরাও আরিশকে নিয়ে উঠে গেলাম। আর আমরা একদম লাস্টে পড়েছি, সামনের দিকে সব মানুষ ফিল আপ হয়ে গিয়েছে। তো ভালোই লাগতেছিল, খারাপ না। তবে নাগরদোলায় আমি আমার জীবনেও আর কোনো দিন উঠবো না। ভাইরে ভাই, যেই ভয় আমি পাইছি ওই ভয় থেকে আমার এখন মাঝে মাঝে মনে হয় যে আমার বুক ব্যথা করতেছে, এরকমটা ফিল হয়। ওই ভয় থেকেই হয়তোবা হবে, কারণ আমি খুব কঠিন ভয় পাইছিলাম। তো এখানে আমরা এই একটা রাইডই এনজয় করি, ভালোই লাগছে। তারপর চলে আসি খেলনার স্টলে। খেলনা দেখে তো আরিশ হচ্ছে কাচুমাচু করতেছিল, মোচড়ামুচি করতেছিল, বাট মুখ ফুটে বলতেছিল না। তো যখন জিজ্ঞেস করলাম যে কি হয়েছে, তোমার কিছু লাগবে নাকি, এরকম করতেছো কেন, মানে সে হচ্ছে কিছু বলতে চাচ্ছে বাট বলতেছে না লজ্জায়। অনেক সময় লজ্জা পেলে সে এরকম করে। তো পরে বললো যে ওর খেলনা লাগবে। তারপর ওর বাবা ওকে একটা বড় গাড়ি কিনে দিল। তারপর আসলাম একটু আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের দোকানে। এখানে প্রাইস রেঞ্জ অনেক বেশি। মেলাতে হচ্ছে যেটা আমার মনে হয় যে হবার কথা, মানে নর্মাল যে দোকানগুলো থেকে মেলাতে একটু প্রাইস কম হওয়ার কথা, কিন্তু মেলায় ভিজিট করলে দেখা যায় যে মেলাতে উল্টো আরও দাম বেশি ওরা চায়। তারপর ওখানে দেখে টেখে চলে আসলাম হচ্ছে এখন খাবারের স্টলে। এইটা মোটামুটি অনেক বড় সড়ো একটা দোকান, আর এত বেশি জমজমাট ছিল, বসার প্লেস ছিল না, কেউ কেউ শেয়ার করে বসতেছিল। তো আমি হচ্ছে সামনে এসে ফুডগুলো দেখতেছিলাম কি কি আছে, অনেক কিছুই আছে, বেশিরভাগ হচ্ছে চিকেনের আইটেম। তো আমরা এখান থেকে হচ্ছে চিকেন চাপ খাবো। তার আগে আমরা আরেকটা স্টল দেখে আসি। ওখানে গিয়ে দেখলাম যে খুব বেশি একটা বড় না, আহামরি মানুষের ভিড়ও নেই, আর খাবারগুলো সব হচ্ছে বানিয়ে এভাবে সাজিয়ে রাখছে, যেটা হচ্ছে আমার মানে দেখলে দেখতে ভাল লাগে, বাট এখান থেকে খেতে আমার কোনো সময় ভাল লাগে না যেগুলো হচ্ছে খাবার বানিয়ে সাজিয়ে রাখে, কারণ এগুলো কখন না কখন বানায় ঠিক নাই, ধুলাবালি পড়তে থাকে। তো এটা দেখে হচ্ছে খুব একটা ভাল লাগে না। পরে ও বললো যে চলো আমরা ওইটাতেই খাই, ওইটাতে ভালোই হচ্ছে মানুষজন আসতেছে, বসার জায়গা পাচ্ছে না, আর ক্ষুধাও লেগে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তারপর হচ্ছে ও দাঁড়ায় থেকে অনেকক্ষণ টাইম নিয়ে, মানে যেখান থেকে মানে ওনারা যে ম্যারিনেট করে রাখে আর কি, ওখান থেকে হচ্ছে ফ্রাই করিয়ে তারপরে যে খাবার আমাদেরকে দিল। আর যেগুলো মানে ফ্রাই করে সাজিয়ে রাখছে ওইগুলো আমি আগেই বলছি যে ওইগুলো আমি খাবো না, যদি হচ্ছে ওদের ওই রকম প্রসেস করা থাকে, মানে জাস্ট ফ্রাই করে দিবে, ওইটা হলে নিতে পারো। তো পরে ও দাঁড়ায় থেকে হচ্ছে খাবারটা বানিয়ে নিয়ে আসে। সাথে ছিল বাটার নান, ভালোই লাগছে, টেস্ট ভালো ছিল অনেক, এই জন্যই মানুষের ভিড় বেশি ছিল। তারপর হচ্ছে এই স্টল থেকে আমরা এখন আইসক্রিম খাবো। খুব বেশি আইসক্রিম খেতে ইচ্ছে করতেছে, আর আজকে বাইরে খুব একটা ঠান্ডাও নাই। আমি আইসক্রিম খাবো বলছি, আর এটা শুনে তো আরিশ খুবই খুশি হয়ে গেছে। আইসক্রিম তার মোস্ট ফেভারেট একটা জিনিস। তো এখানে হচ্ছে আমরা সেভয়ের কোন আইসক্রিমটা নিলাম, চকলেট ফ্লেভার। সেভয়ের প্রত্যেকটা ফ্লেভারই জোস, অনেক বেশি মজার। ওদের কোনটা আমার সবচেয়ে হচ্ছে বেশি ভাল লাগে, অনেক ক্রিমি একটা টেক্সচার। তারপর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে খুব মজা করে আইসক্রিম খেয়ে নিলাম। আইসক্রিম খেয়ে তারপর সে বলতেছে যে চলো আমরা আরেকটা পাশে যাই। তো এক পাশ থেকে আমাদের ঘোরা হয়ে গেছে, আরেক পাশ থেকে আমরা পুরোটা ঘুরবো না, কারণ আমার পা ব্যথা করতেছিল। আর বোকার মতো আজকে আমি সেমি হিল জুতা পরে আসছি। আজকে আমার পরার দরকার ছিল ফ্ল্যাট কোনো স্যান্ডেল টাইপের কিছু, ওই জায়গায় আমি পরে আসছি সেমি হিল টাইপের। আমার প্রায় এরকম হয়, যেখানে আমার হাঁটতে হয় বেশি বা ঘোরার থাকে বেশি, আমি ভুল করে আমি ওইখানে পরে যাই হিল জুতা। আর আজকেরটার জন্য আরিশের বাবা দায়ী। আমি বলছিলাম যে আমি স্যান্ডেল পরবো, সে আমাকে বলছে যে না তুমি ইয়ে পরো, তোমার এই আউটফিটের সাথে হিল ভাল লাগবে। সেমি হিল পরেছিলাম, পরে দেখি যে আমার পায়ের বারোটা বেজে গেছে। তারপর আমরা এখন আসলাম একটা সিরামিক্সের স্টলে, যেটা আমার ফার্স্টে চোখে পড়ে নাই। আমি বের হয়ে যেতে চাচ্ছিলাম যে আর ঘুরবো না, ভাল লাগতেছে না, পা ব্যথা করতেছে। পরে আমার জামাই আমাকে এই স্টলটা দেখিয়ে বলল যে চলো চলো আমরা এই স্টলটা ঘুরে আসি, এটাতে তো গেলে কিছু না কিছু কিনাই হবে। তো পরে আসলাম আর কি, এসে দেখলাম যে মোটামুটি ভালোই বড় সড়ো একটা স্টল। আর এখানে হচ্ছে এত কিউট কিউট হচ্ছে কাপ দেখতেছিলাম। তো ছোট ছোট এই কাপগুলো হচ্ছে আমি দুইটা নিয়েছি, আরও টুকটাক দুই একটা জিনিস নিয়েছি, খুব বেশি কিছু নেই নাই। তো আজকে আমাদের কেনাকাটা তেমন কিছুই হয় নাই, জাস্ট ঘুরেছি আর দেখেছি, খেয়েছি, এই তো আজকে এই পর্যন্তই।